আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং বীর্যটা পাতলা। যাদের দ্রুত বীর্যপাত হয় এবং বীর্যটা অনেক পাতলা, তাদের নিয়ে আমার আজকের চিকিৎসাটি। আজকে যে মেডিসিনের কথা বলবো, সে মেডিসিনগুলো খেলে আপনাদের বীর্যটা ঘন হবে, দ্রুত বীর্য স্খলনের যে সমস্যাটি এটি সমাধান হবে। উদাহরণ দিচ্ছি, একটা বোতলে পানি এবং আরেকটা বোতলে মধু। আপনি যদি দুইটা বোতল একসাথে ঢেলেন, একসাথে ঢেললে কোনটা দ্রুত পড়বে আপনি বলেন? যে বোতলে পানি রয়েছে সেটা দ্রুত পড়ে যাবে এবং যে বোতলে মধু রয়েছে সেটা পড়তে একটু দেরি হবে। যদি আপনার বীর্যটা ঘন হয় তাহলে আপনার বীর্যটা বের হতে দেরি হবে এবং যদি আপনার বীর্যটা পাতলা হয় তাহলে দ্রুত আউট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এখন যদি আপনার বীর্য ঘন করেন তাহলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ঘন হলে সহজে বীর্য স্খলন হতে চায় না, তাই বীর্যটা আগে ঘন করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের কি ঔষধ খেতে হবে? হামদর্দ কোম্পানির mugalliz magon, এটি সকালে দুই চামচ, রাতে দুই চামচ। এটা যদি নিয়মিত তিন মাস খেতে পারেন তাহলে আপনার বীর্যটা ঘন হয়ে যাবে। তার বেশি খেলে আরো ভালো হয়। কমপক্ষে আপনাকে তিন মাস খেতে হবে, একটু রেজাল্ট পেতে দেরি হবে, কিন্তু আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার কঠিন পায়খানা, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে এবং চুল পড়ার সমস্যা যদি থাকে এবং বীর্য আউট হওয়ার পরে যদি সে বীর্যে কোনো গন্ধ না থাকে, তাহলে আপনারা যে মেডিসিনটি খেতে পারবেন, selenium দুইশো সকালে দুই ফোঁটা এবং রাতে দুই ফোঁটা করে খেতে পারবেন চল্লিশ দিন। দ্রুত বীর্যপাতের সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।